নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি মোনালিসা আর মোনালিসা লাইফস্টাইলের একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখুন, আজকে আমি নিয়ে এসেছি একটা কিচেন cleaning tips. সেটা হচ্ছে কিচেনের দেখুন এত কাঁচ থেকে শুরু করে কিচেনের এই যে লোহার বিটগুলো, টাইলস, কিচেনের গ্যাস ওভেন, ডাব্বা, মানে কি না কি পরিষ্কার করা যায় সব কিছু একটা লিকুইড দিয়ে আপনি কিভাবে পরিষ্কার করতে পারেন পুরো টিপস থাকবে বন্ধুরা। একদম মানে একটা কিচেনের মানে A to Z cleaning কীভাবে করবেন সেটাও মাত্র একটা লিকুইড দিয়ে, সেটা নিয়েই আজকে বন্ধুরা পুরো ভিডিওটা থাকবে। আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি তেল রেখেছিলাম, তেলের জারগুলোর নিচে যে কতটা নোংরা হয় আপনারা দেখেই বুঝতে পারেন বা জানেনই যে কতটা অপরিষ্কার থাকে, এবং কিচেনের প্রত্যেকটা জিনিস তেল চিটচিট হয়ে যায়। তো দেখুন আমি সেই লিকুইডটা বানিয়ে নিচ্ছি। তো লিকুইডটা কি দিয়ে বানালাম, কি কি এতে লিকুইডটা দিয়েছি এবং কতটা ম্যাজিক্যাল আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো লিকুইডটা কী কী দিয়ে বানিয়েছি সেটা তো আমি পরে বলবো, তার জন্য বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে না। তো দেখবেন এটা কতটা ম্যাজিক্যাল আর কতটা পাওয়ারফুল, প্রত্যেকটা জিনিস ক্লিনিং হয়ে যাবে। আর এই শীতকাল এসে গেছে বন্ধুরা, তো শীতকালে দেখুন এরপরে তো ডিসেম্বরের লাস্টে জানুয়ারিতে একদম কনকনে ঠান্ডা থাকে। তো কনকনে ঠান্ডাতে কি সবসময় কি আমরা অত পরিষ্কার করতে পারবো বলুন তো? সবসময় এত কিছু এই টাইলস থেকে শুরু করে সব কিছু পরিষ্কার করা, সারাক্ষণ জলে হাত দেওয়া খুব মুশকিল। তো দেখুন এই লিকুইডটা আমি একটা স্প্রে বটলে ভরছি। তো স্প্রে বটলে এরকম একটা আপনারা রাখতে পারেন, তিরিশ চল্লিশ টাকা ম্যাক্সিমাম হলে পঞ্চাশ ষাট টাকা দাম পড়ে। এরকম যদি একটা রাখতে পারেন কিচেনে প্রচুর কাজ হয় জানেন তো। তাছাড়া গাছে জল দেওয়া থেকে শুরু করে গাছে স্প্রে করা প্রচুর কিছু হয়, মানে একটা স্প্রে বটল যদি আপনারা রাখতে পারেন। আর এরকম দেখুন যদি স্প্রে বটল না থাকে এরকম একটা শ্যাম্পুর বটল নিলাম আমি, যেটাতে উপরে হোল থাকে। তবে স্প্রে বটল হলে কি স্প্রে করতে সুবিধা হয়, তবে এটাতেও আপনারা ধীরে মানে অল্প অল্প লিকুইড ঢেলেও করতে পারবেন। কিন্তু একটা লিকুইডে যে কত কিছু হয়, কত কার্যকর হয় সেটা আপনারা এবার দেখতে পারবেন। এরকম ভিম বারের বা ভিম লিকুইডের যদি এরকম একটা বটল থাকে সেটাতেও নিতে পারেন। এবার দেখুন আমার যে তেলের জারগুলো যেখানে রাখতাম, এখানে তেল বা ঘি বা যাই হোক যেগুলো যেগুলো প্রচণ্ড তেলচিট হয়ে যায়, কিন্তু আমি জাস্ট একবার স্প্রে করব আর এত ভালো ক্লিনিং হয়ে যায় যা একদম ম্যাজিক্যাল। আপনারা দেখলেই মানে চমকে যাবেন যে সত্যি এত কার্যকর হয়। এই দেখুন এই তেলের জায়গাগুলো যদি আমরা একটা যে কোনো কাপড় দিয়ে বা যে কোনো কিছু দিয়ে মুছতে যাই, সেই কাপড়টাই পরিষ্কার করতে আমাদের আবার একটা সময় লেগে যায়। তো আমি এইটা দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করব, লাস্টে এটাও কি করে এই লিকুইড দিয়ে পরিষ্কার করব সেটা দেখাবো। তো দেখুন এই টাইলসগুলোতে মানে দূর থেকে আপনারা, আমি যখন প্রথমে ভিডিওটা দেখিয়েছিলাম কতটা নোংরা ছিল, এগুলোও কতটা ক্লিন হয়ে যাবে একদম নিমেষের মধ্যে, সেটা নিয়েই বন্ধুরা আজকে পুরো ভিডিওটা দেখবেন এবং একটা লিকুইড দিয়ে কি কি পরিষ্কার করতে পারবেন সব। তো আশা করি বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে আমার এই ভিডিওটা অন্যদের কাছে আরও শেয়ার করার জন্য মানে খুব উপকৃত হবে, মানে এই ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাবে। তো দেখুন গ্যাস ওভেন কতটা অপরিষ্কার, মানে অপরিষ্কার মানে সবসময় পরিষ্কার করা হয়, কিন্তু রান্না করার পরে সেই তেল চিটচিট ভাবটা দেখবেন যায় না। কিন্তু এইটাতে দেখুন যেই আপনি স্প্রে করবেন, আমি স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখুন একদম গ্যাস ওভেনটা কেমন চমকে গেছে, আর সঙ্গে সঙ্গে তেল চিটচিট ফিট নিমেষের মধ্যে চলে যায়। আমি পুরো লাইভ দেখাচ্ছি, কোনো রকমে কিন্তু কাটিং করছি না বন্ধুরা, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এটা কতটা কার্যকর বা কতটা পরিষ্কার করা যায়। এবার দেখুন এটাও মোটামুটি একদম আপনি সাইডগুলো, পাশগুলো, নবের কাছে যেগুলো মানে যেটা ঘোরানোর নব থাকে সেখানেও যেভাবে খুশি পরিষ্কার করুন, একটা লিকুইড দিয়ে সব পরিষ্কার করা যায়। এবার দেখুন এই এই টাইলসটা কতটা নোংরা হয়েছে এখানে। এইটা অ্যাকচুয়ালি আমার সবসময় পরিষ্কার করা হয় না, এটা হাত পাই না অ্যাকচুয়ালি, আমার এদিক থেকে অনেকটা দূর হয়ে যায় গ্যাসের ওভেন থেকে, আর এই কাঁচটাও জানলাটাও এতটা দূর হয়ে যায় আমি সবসময় পরিষ্কারই করে উঠতে পারি না। আর অলরেডি ভাড়া বাড়িতে আমরা থাকি, আগেও কিছুটা অপরিষ্কার ছিল। তো দেখুন স্প্রেটা দেওয়ার সঙ্গে সঙ্গে জাস্ট একটা জালি নিয়েছি, ওই যে গ্যাপগুলো যে ডিজাইনের, সঙ্গে সঙ্গে দেখছেন নিমেষের মধ্যে কেমন ম্যাজিক্যালি গায়েব হয়ে যাচ্ছে, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আপনাদের এই জন্যই দেখাচ্ছি কোনো রকম কাটিং ছাড়া, যে আপনারা দেখে বুঝতে পারবেন যে কতটা এটা কার্যকর হয়, সত্যিই কি এটা এতটা এফেক্টিভ, মানে এতটা সত্যি কার্যকর কি কার্যকর নয়, সেটা দেখানোর জন্যই আমি লাইভ দেখাচ্ছি। তো বন্ধুরা এটাতে আপনারা আরও কি কি পরিষ্কার করতে পারবেন বলে দিই, যেগুলো আমি দেখাবো তো দেখাবোই, তাছাড়াও এগুলোতে যেমন অনেক পুরানো স্টিলের বাসনপত্র, স্টিলের হোক অ্যালুমিনিয়াম হোক, সেগুলোতেও স্প্রে করে সেগুলোতেও আপনারা একটু তারপরে যে কোনো ভিমবার জেল দিয়ে বা যা খুশি দিয়ে আপনারা একটু জালি দিয়ে ঘষে দিলেই দেখবেন একদম পরিষ্কার হয়ে গেছে যে কোনো পুরানো বাসন। এই দেখুন এইটা দেখুন পুরো কাঁচটাও আমি পুরো পরিষ্কার করে নিচ্ছি, আর এই বিটগুলোও পরিষ্কার করে নিচ্ছি, কতটা দেখবেন পরিষ্কার হয়ে যাচ্ছে। তাও আমার একটু হাত পেতে খুব মুশকিল হয়, কোনো রকমে আমি চেষ্টা করে করছি, আপনারা তাতেই দেখবেন কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যায়। তারপরে বন্ধুরা যদি ফ্রিজের সামনের ডোরটা হয়, ফ্রিজের ডোরের মানে ফ্রিজের পুরো আউটসাইডারগুলো আপনারা এই মানে লিকুইডটা স্প্রে করে পুরো ফ্রিজের আউটসাইডারটা পরিষ্কার করতে পারবেন। আমি যতটা আমি কিচেনটা পরিষ্কার করা দেখালাম, আমি আপনাদের বলে দিচ্ছি যে লিকুইডটা দিয়ে কি কি পরিষ্কার করতে পারবেন। যে কোনো ডোর, যদি সেটা প্লাইউডের ডোর হয় বা যে কোনো মানে কাঠের ডোর না হলে, অ্যাকচুয়ালি কাঠের ডোরে তো বেশি আপনারা জল স্প্রে করতে পারবেন না। তো যদি সেটা যেমন কিচেনের বা আপনার বাথরুমের যেগুলো প্লাইয়ের ডোর হয় সেটাতে যদি স্প্রে করেন নিমেষের মধ্যে সেটাও ক্লিন হয়ে যাবে। এটা দেখুন আমার বেসিনের সিঙ্কের পাশে বাসন ধোয়া হয়, তো সবসময় এত মানে নোংরা হয় আর রোজ রোজ আমি একদমই এগুলো করে উঠতে পারি না, কেননা আমারও একটু ঠান্ডার ধাত আছে। আর দু চার দিন ধরে আপনাদের বলেছিলাম আমার গলাটা খারাপ, একটু ঠান্ডা লেগে গেছিলো, তো সবসময় হয়ে ওঠে না। দেখুন লিকুইডটা ব্যাস একটুখানি দিয়ে, আমি কিন্তু কোনো কিছু তার জালি দিয়ে ঘষছি না, ব্যাস একটা টাওয়েল দিয়ে ঘষেই যে এত পরিষ্কার হয়ে যায় আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যে কোনো জায়গায় টাইলস থেকে শুরু করে স্ল্যাব, কিচেন, গ্যাস ওভেন। এবার বন্ধুরা আমি আপনাদের দেখাবো যে কোনো কিচেনের ডাব্বা, যেমন স্টিলের ডাব্বা হোক প্লাস্টিকের ডাব্বা হোক, দেখুন কতটা তেল চিটচিট পড়ে রয়েছে। এই ডাব্বাগুলোর কিন্তু মশলা আপনাকে বাইরে বের করতে হবে না, এইভাবে এইভাবে রেখে ব্যাস উপর থেকে স্প্রে করবেন। আর এই যে টাওয়েলটা, আমি একটা টাওয়েল দিয়ে সমস্ত কিছু ক্লিন করে নিচ্ছি। দেখুন আর একটা শুকনো টাওয়েল রেখেছি, মানে শুকনো একটা ইয়ে রেখেছি যেটা দিয়ে ভালো করে মুছে নেওয়া যায়। এবার দেখুন এই ডাব্বাগুলোর উপরেও পুরো তেল চিটচিট পড়ে থাকে। সব কিছু আপনি স্প্রে করুন আর ব্যাস উপর থেকে ভালো করে একটা ভিজে কিছু দিয়ে মুছে দিন, তারপরে একটা শুকনো কিছু দিয়েও একটু পরিষ্কার করে মুছে দিন, তাহলে আর জলজলে ভাবটা থাকবে না। এটা হচ্ছে আসল কথা। প্রথমে একটা ভিজো দিয়ে ভিজে দিয়ে মুছে দিন, তারপরে একটা শুকনো দিয়ে মুছে দিন। তো কতটা ক্লিন হয়ে যাচ্ছে বন্ধুরা আপনারা দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা জিনিস একদম চমকে যায়, প্রত্যেকটা জিনিস মানে একদম ক্লিন হয়ে যায়। তো আপনাদের আশা করি বন্ধুরা এখনও যারা আমার সাথে আছেন একটা প্লিজ সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন যারা নতুন, আর একটা লাইক করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করে দেবেন। তো যাই হোক দেখুন এবার আমি বেসিনের মানে যে ট্যাপ, ট্যাপটাও কি করে ক্লিন করে দিই। এমনি স্প্রেটা ব্যাস ঘষে আর জালিটা ঘ একটুখানি ঘষে ব্যাস একটু ঘষে দেবেন, তাতেই দেখবেন একদম ট্যাপটাও ক্লিন হয়ে গেছে। চাইলে আপনারা একটা সিঙ্ক পরিষ্কার করতে পারেন, এই বেসিনটা পরিষ্কার করতে পারেন, মানে যে কোনো all in one A to Z clean করা যায় জানেন তো। এই লিকুইডটা দিয়ে A to Z আপনার কিচেনের A to Z clean করতে পারবেন। তো দেখুন পুরো মোটামুটি আমি যতটা পারলাম দেখালাম, ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, আর যতটা পারলাম লাইভ দেখালাম। আপনাদের মনে হতে পারে যে অনেকটা লং লেন্দি হয়ে গেছে। তো দেখুন এবার দেখুন এখানটায় যেখানটায় নোংরাটা মেন যেটা তেলের চিট থাকে সেটা হচ্ছে এই এক্সজস্টের পাশে যেটা, তো এক্সজস্টের পাশে পাশে আমি তো ভাড়া বাড়িতে থাকি, আমার কুচিনা নেই, মানে ইয়েরগুলো নেই। তো দেখুন এইটা এখানেও দেখুন এক্সজস্টের পাশে এত নোংরা হয়ে যায়। আর দেখুন আমি স্প্রেটা দেওয়ার সঙ্গে সঙ্গে ক্লিন হয়ে গেল। তবে আমার স্প্রেটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে, মেনলি ওটা সঙ্গে সঙ্গে যদি গরম অবস্থায় করতাম ফটাফট হয়ে যেত। এবার দেখুন এইটাতে আমি কি লিকুইডটা নিয়েছি সেটা বলবো, কিন্তু এইটা লাস্টে আমি কি করলাম, একটু গরম জলে একটু দিয়ে দিলাম। এইগুলো যেগুলো বেঁচে ছিল, আমার তো পুরো কিচেনটা ক্লিন হয়ে গেছে, তো যতটুকু লিকুইড ছিল আমি একটু গরম জলে দিয়ে দিলাম। দিয়ে যে টাওয়েলগুলো দিয়ে আমি কিচেন টাওয়েলগুলো দিয়ে পুরো পরিষ্কার করছিলাম, সেই টাওয়েলগুলো আমি এইভাবে ভিজিয়ে একটু ফুটিয়ে নেব। নিলেও এটা এত ক্লিন হয়ে যাবে, মানে সেটা বলার মতো নয় আপনাদের। তো এইবার বলে দিই কিচেন ক্লিনিং লিকুইডটা কী করে বানালাম। তো লিকুইডটা বানিয়েছি বন্ধুরা, একটু হালকা গরম জল নিয়েছি, একটু মানে লিউক ওয়ার্মের থেকে একটু বেশি, মানে উষ্ণ গরমের থেকে একটু বেশি গরম নেবেন। আবার এমন গরম নেবেন না যেটাতে স্প্রে বটলে ঢাললে স্প্রে বটলটা গলে না যায়। তো একটু ভালো মোটামুটি গরম জল নিয়েছি, নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার আর হাফ চামচ খাওয়ার সোডা। খাওয়ার সোডা আর ভিনিগারটা মাস্ট, এই দুটো। আর দিয়েছি একটু সাবান গুঁড়ো, যে কোনো সাবান গুঁড়ো, আমি সার্ফ এক্সেল দিয়েছি। তো আপনারা সার্ফ এক্সেল একটু লিকুইড মানে জলে প্রায় হাফ লিটার মতো জল নিয়েছিলাম, তাতে সাবান গুঁড়ো দিয়েছি, দু চামচ ভিনিগার দিয়েছি আর হাফ চামচ খাওয়ার সোডা দিয়ে একটা লিকুইড বানিয়ে নেবেন। যদি ওটা এক মাস রাখতে চান তো শুধু এইগুলো দিয়েই করবেন, আর যদি দু তিন এক আধ দিনের জন্য করবেন তখন লেবুর রসও একটু দিয়ে দেবেন। আমি লেবুর রস দিয়েছি বলে ওই লিকুইডটা দিয়েই দেখুন আমি কিচেন টাওয়েলগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখনও শুকাইনি, শুকালে আরও পরিষ্কার লাগে। তো দেখুন পুরো কিচেনটা কতটা ক্লিন হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন, কাঁচগুলোও কতটা ক্লিন হয়েছে এবার দেখুন, আর টাইলসগুলোও কতটা ক্লিন হয়েছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। আর পুরো শীতকালে আর আপনাদের ক্লিন করতে হবে না, যতটুকু করার ততটুকুই করুন, রোজ রোজ আর ক্লিন করার ঝামেলা থাকবে না। তো আর এটা দিয়ে কি কি আরও করতে পারবেন, যেমন ফ্রিজের ডোর থেকে শুরু করে বাসনপত্র সবই করতে পারবেন একটা লিকুইড দিয়ে। তো আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন, আর প্লিজ ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করে দেবেন যাতে এই প্রসেসটা সবাই আরও জানতে পারে। আর কতটা ক্লিন হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো আজকের মতো বাই।